আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো আগস্ট মাসের তিন তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকেও আজকেও কিন্তু কুয়েতের বিভিন্ন এক্সচেঞ্জে দিনারের রেটটা অনেকটা ঊর্ধ্বমুখী রয়েছে, যা বিগত কয়েক মাসের তুলনায় বর্তমানে আজকে সর্বোচ্চ পরিমাণে রেটটা কিন্তু পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের স্বর্ণের দামটাও আগের তুলনায় কিন্তু অনেকটা বেড়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যদি কুয়েত থেকে আপনারা একদিনের বাংলাদেশে পাঠান তাহলে তিনশত নব্বই টাকা সাতচল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। যদিও এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে পাবেন না, যেমন আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত উনানব্বই টাকা একাশি পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা সাতচল্লিশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা সাতচল্লিশ পয়সা, কুয়েতের আলনাদা এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা পঁচিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা এক পয়সা, কুয়েতের বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত নব্বই টাকা একুশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা সাতাশ পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা শূন্য চার পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা এক পয়সা, উমান এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা একুশ পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা তেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত চুরাশি টাকা একুশ পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা পনেরো পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা ছয়ত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। এমনি ভাই বন্ধুরা, আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার সাতশত চুয়াল্লিশ পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার সাতশত পঁচাশি পয়সা, আর একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার সাতশত ছিয়ানব্বই পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সতেরো দিনার আটশত ছাব্বিশ পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।